আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে সকলেই সোশ্যাল মিডিয়ায় খেয়াল করেছেন যে বর্তমান ছাত্রদের মধ্যে যে উপদেষ্টা রয়েছেন আসিফ মাহমুদ, তার একটি প্রকাশিত বইয়ে তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের যে সভাপতি সাদিক কাইয়ুম, তার ছবি সুকৌশলে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এটা নিয়ে তুমুল প্রতিবাদ চলছে। আমি নিজেও এটার সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করেছি আসিফ মাহমুদের এই বইয়ের, এবং অনেকেই এটার কাউন্টার দিয়ে বলছেন যে আসিফ মাহমুদ যে বই প্রকাশ করেছে সেই বইয়ে যে ছবিটি রয়েছে সেই ছবির অ্যাঙ্গেল আর যেই ছবি দিয়ে আমরা প্রতিবাদ করছি সেই ছবির অ্যাঙ্গেল দুটা ভিন্ন, এটা দিয়ে অনেকে কাউন্টার দিচ্ছেন। এটার ব্যাখ্যায় আমি এটার প্রতিবাদ করে বলতে চাই যে আসিফ মাহমুদ যে বইয়ের যে ছবি প্রকাশ করেছেন এবং আমরা যে ছবি প্রকাশ করছি দুটার অ্যাঙ্গেল হয়তো আলাদা হতে পারে, দুটার ছবি হয়তো আলাদা হতে পারে, কিন্তু কথা হলো যে হাসনাত আব্দুল্লাহর পাশেই কিন্তু সাদিক কাইয়ুম বসেছিল, অথচ যে ছবিটি বইয়ে প্রকাশ করা হয়েছে সেই ছবিতে হাসনাত আব্দুল্লাহ আসলেও সাদিক কাইয়ুম কিন্তু আসে নাই। যতই অ্যাঙ্গেল আপনারা বোঝানোর চেষ্টা করেন না কেন, ছবি দুইটা ভিন্ন যতই বোঝানোর চেষ্টা করেন না কেন, এখানে সুকৌশলী কিন্তু সাদিক কাইয়ুমকে বাদ দেওয়া হয়েছে। তার আরেকটা স্পষ্ট উদাহরণ যদি আমি দেই, সেটি হলো যে এই আসিফ মাহমুদ তার বই প্রকাশ করার জন্য বাংলাদেশে এত প্রকাশনী থাকতে আপনি কেন প্রথমা প্রকাশনীর কাছে গেলেন? এই প্রশ্ন আমার আসিফ মাহমুদের কাছে যে জনাব আসিফ মাহমুদ, আপনি বাংলাদেশে এত বই প্রকাশনী থাকতে আপনি প্রথমার কাছে কেন গেলেন? এই প্রথমা প্রকাশনী হলো প্রথম আলোর। এই প্রথম আলো কাদের ফান্ডিং এ চলে? এই প্রথমা প্রকাশনী কাদের ফান্ডিং এ চলে আমরা জানি না। এই প্রথম আলো কাদের এজেন্ডা বাস্তবায়ন করে আমরা জানি না। এই প্রথম আলো ইন্ডিয়ার এজেন্ডা বাস্তবায়ন করে। এবং আসিফ মাহমুদ যে ইতিহাসকে বিকৃত করে তার আরেকটি উদাহরণ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেটি হলো আসিফ মাহমুদ তার ফেসবুক আইডি থেকে দু হাজার চব্বিশ সালের চোদ্দই সেপ্টেম্বর একটি পোস্ট করেছিল যে কে রাজাকার কে রাজাকার, তুই রাজাকার তুই রাজাকার, লাখো শহীদের রক্তে কেনা, দেশটা কারো বাপের না। সেদিন স্বৈরাচার শেখ হাসিনা কি সুপ্রিমেসিক বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, অথচ এই স্লোগান কিন্তু সেদিন ছিল না। সেদিনের স্লোগান ছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই স্লোগান ছিল সেদিন। সুতরাং আসিফ মাহমুদেরা, আপনারা এই যে ইতিহাসকে বিকৃত করছেন, এই ইতিহাস বিকৃতির দায় কার? আমরা প্রশ্ন রাখতে চাই আসিফ মাহমুদদের কাছে যে আপনারা কেন সেই প্রথমা প্রকাশনীর কাছে গিয়ে বই প্রকাশ করছেন? আপনারা কেন এই ইতিহাসকে জলযন্ত্র আমাদের চোখের সামনে দেখা ইতিহাসকে আপনারা কেন বিকৃত করছেন? আমরা খেয়াল করেছি উনিশশো একাত্তর সাল পরবর্তী সময়ে এই যে ভারত এবং আওয়ামী লীগ মিলে মুক্তিযুদ্ধের যে ইতিহাসকে বিকৃত করেছে, সেই খপ্পরে আবারও বর্তমান ছাত্র প্রতিনিধিরা পড়েছেন। আসিফ মাহমুদ, আপনাদের বলতে চাই, আপনারা আবারও সেই ইন্ডিয়ার খপ্পরে পড়েছেন। একাত্তর পরবর্তী সময় পাক হানাদার বাহিনীরা যখন আত্মসমর্পণ করে, তখনকার যে ছবি নিয়ে বিতর্ক ছিল সেই ছবি পরবর্তীতে ইন্ডিয়া সরিয়ে একটা ব্যাখ্যা দিয়েছে, এবং আপনারা দুই হাজার চব্বিশ সালের ইতিহাসকেও বিকৃত করতে আবারও সেই ইন্ডিয়ার খপ্পরে পড়েছেন।
আমরা আপনাদেরকে বলতে চাই যে জুলাই গণঅভ্যুত্থানে যেহেতু আপনারা নেতা ছিলেন, আমরা আপনাদেরকে রেসপেক্ট করি, আপনাদের আমরা নেতা হিসেবে মানি, আমরা নিজেরাও আন্দোলন করে এই জুলাই গণঅভ্যুত্থানে আহত হয়েছি, সুতরাং আপনাদের প্রতি আমাদের সম্মান রয়েছে। কিন্তু আপনারা উনিশশো একাত্তর পরবর্তী শেখ মুজিবের মতো যদি স্বৈরাচার হয়ে উঠতে চান, উনিশশো একাত্তর পরবর্তী শেখ মুজিব এবং আওয়ামী লীগের মতো যদি ইতিহাস বিকৃতিকারী হয়ে উঠতে চান, আমরা দুই হাজার চব্বিশ সালে জুলাই জন এই আন্দোলনের একজন আহত সৈনিক হিসেবে আমি জুবায়ের, আমরা এর প্রতিবাদ করব ইনশাআল্লাহ। এই বিকৃতি আমরা, ইতিহাসকে বিকৃতি আমরা মেনে নেব না। সুতরাং আপনাদের প্রতি সম্মান রেখেই আমরা বলতে চাই, আপনাদের এই আমরা আশঙ্কা করছি যে আপনাদের ঘাড়ে বাম এবং ইন্ডিয়ানরা ভর করেছে, সুতরাং এই ইন্ডিয়ান এবং বামদের ঘাড় থেকে ছুঁড়ে ফেলে দিয়ে বাংলাদেশের মানুষের জন্য কাজ করুন। আমাদের আমরা এই জুলাই গণঅভ্যুত্থানে যারা আন্দোলনে আহত হয়েছি বা আন্দোলন করেছি এবং সারা বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বোঝার চেষ্টা করুন। এই আন্দোলন কিন্তু শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে ছিল না, এই আন্দোলন ছিল ইন্ডিয়ান বলয় থেকে আমাদের বের হয়ে আসার আন্দোলন। শেখ হাসিনাকে উৎখাত করার মাধ্যমে ইন্ডিয়ান বলয় থেকে বের হয়ে আসার আসাও কিন্তু আমাদের এই আন্দোলনের মূল লক্ষ্য ছিল। সুতরাং আপনারা আবারও ক্ষমতায় গিয়ে সেই ইন্ডিয়ান বলয়ের মধ্যে যদি আবার ঢুকে যাওয়ার চেষ্টা করেন, এটা বাংলার জনগণ মেনে নেবে না। সুতরাং সময় থাকতে সাধু সাবধান হন।